সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বালুরঘাট শহরে মেগা আর্ট প্রতিযোগিতা তৃণমূলের আর সোমবার অন্তত পার্শ্ব প্রতিযোগী অংশ নেন সেখানে মোট চারটি বিভাগের প্রথম দুটিতে থাকছে যেমন খুশি আকো তৃতীয় বা গ বিভাগে থাকছে তোমার চোখে শ্রেষ্ঠ বাঙালি শেষ বা ঘ বিভাগে রয়েছে রাজ্য সরকারের মহিলা উন্নয়ন প্রকল্পের যেকোনো একটি থিম আগামী পয়লা জানুয়ারি পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে বালুরার শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেই বসে আঁকো প্রতিযোগিতা আমাদের ক খ গ ঘ চারটে বিভাগে হচ্ছে ক আর খ যেমন খুশি আকথি আর গ বিভাগে আছে আমাদের তোমার সেরা বাঙালি আর ঘ বিভাগে আছে প্রতিযোগিতার থিম সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নারী কল্যাণে যে কোনো একটা প্রকল্প এখানে প্রতিযোগীরা আঁকাচ্ছে এটা আমাদের থিম আর আজকে আমাদের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে আমরা অনেক দিন আগে থেকে প্রচার শুরু করেছিলাম একটা কিউআর কোডের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন অনলাইন রেজিস্ট্রেশনে প্রায় আমাদের চারশো পার হয়ে গেছে আজকেও কিছু উৎসাহী যারা প্রতিযোগী তাদের বাবা মারা গার্জেনরা এসে আমাদেরকে বলেছে অনুরোধ করেছে যে আমরা একটু অসুবিধায় পড়েছিলাম আমরা করতে পারিনি তো আমরা আজকে বাজেট আমাদের ছেলেমেয়েরা করতে চাই তো আমাদের এখানে বালুরঘাটের পৌরসভার পৌর পিতা অশোক কুমার মিত্র আছে এনসিআইসি বিপুল গান দিবস আছে ভাইস প্রেসিডেন্ট দা আছে সকলে মিলে ডিসিশান নেয় যে হ্যাঁ তারা আজকের এই প্রতিযোগিতায় বসতে পারবে তাদেরকেও আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দিয়েছি এই দিয়ে আমাদের কাছাকাছি পার্শ্বর কাছাকাছি পৌঁছে গেছে প্রতিযোগীরা এবং আজকে এই যে বিপুল পরিমাণ প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং এত মানুষ এত গার্জেন সারা দিয়েছে তৃণমূল কংগ্রেসের এই আট প্রতিযোগিতায় আমাদের এই আজকের আট প্রতিযোগিতা আমরা মনে করছি মেগা প্রতিযোগিতায় পরিণত হয়েছে এবং এত পরিমাণ পার্টিসিপেট যারা অংশগ্রহণ পার্টিসিপেট করেছে তাদেরকে এবং এই গার্জেনদের যারা এসছে যাদের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি